এই যে পিঙ্ক।
পিঙ্ক।
এবার আমি চোখটাও এঁকেছি, রংটা একটু এ হয়ে গিয়েছিল, চোখ কেচে পুরো রং করেছি, জামা কাপড় রং সব এক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুজনই সেজেছো আজকে, তুমি লাল আর মা লক্ষ্মী পিঙ্ক।
হ্যাঁ, মা লক্ষ্মী আমাদের কিন্তু বছরে একদিনই সিংহাসন থেকে নামেন, তারপর আর নামা যায় না, মায়ের গায়ে হাতও দেওয়া যায় না।
হ্যাঁ।
তবে আমি মাঝে মধ্যে একটু আদর করি, আমি ভালোবাসি তো। আহা, কি অদ্ভুত দেখ, আমার যে বছর বিয়ে হয়, 28 বছর হলো আমার বিয়ে, তো তার আগে, তারও ধর বছর 5-7 আগে থেকে মা লক্ষ্মী পুজো করছে। প্রত্যেক বছর এই মূর্তিটাকে নিয়ে যেত কুমোরের কাছে, জামা কাপড় চেঞ্জ, গয়নাগাটি পরিয়ে দিত, আবার এসে সিংহাসনে তুলে দিত, পুজো করতো। মা যখন কিনেছিল বলেছিল মাটির প্রতিমা বিসর্জন করে দেবো, তা কি করে হয়, লক্ষ্মীকে নিয়ে যেত। এবার যে বছর আমি বিয়ে করে এলাম সে বছর কেউ সাজিয়ে দিল না, কারুর নাকি সময় নেই, হ্যাঁ, কোনো কুমোর সাজিয়ে দিল না। তখন আমি বললাম যে, মা বললো কি হবে, আমি বললাম আমি সাজাবো। সেই আমি ঠাকুরকে রং টং করে সেই বছর থেকে এইভাবে আজকে মা আমার মায়ের সঙ্গে আমার বাস।